ये अगर तुम्हारे पीठ में पड़ेगा ना तो सब सच उग- उगल देगा, ठीक है? ये मोबाइल नहीं है जिसे तुम अपने बीबी से बात करता है बांग्लादेश में, टच करके बोल देगा कि तुम बांग्लादेश से आए हो।
নমস্কার বন্ধুরা, Prabir Kundu Show-তে আপনাদের সকলকে স্বাগত। আনন্দবাজার ডট কমের শুরুতেই আমরা দেখতে পাচ্ছি যে এখানে লেখা রয়েছে, নাগরিকত্ব যাচাইয়ের যন্ত্র গায়ে ঠেকিয়ে বাংলাদেশি শনাক্ত করছে উত্তরপ্রদেশের পুলিশ।
अरे आओ बाबुआ, ये देखा है, ये इसको डंडा इसको डंडा कहता है, ठीक है?
<laughs> ভাবুন, পুলিশ ভাবছে জনগণ খুব বোকা, যে জনগণকে যা কিছু একটা বলেই বোঝানো যাবে। কি হয়েছে?
ये अगर तुम्हारे पीठ में पड़ेगा ना तो सब सच उग- उगल देगा, ठीक है? और ये देखो, आ, ये देखा है, ये इसको बोलता है, क्या पता है ये क्या है?
ভিডিওয়ে দেখা যাচ্ছে এক পুলিশ আধিকারিক বস্তিবাসীদের বলছেন, মিথ্যে কথা বলবেন না, আমাদের কাছে একটা যন্ত্র আছে যেখানে মিথ্যে ধরা পড়ে যাবে। তারপরেই একজনের পিঠে মোবাইল ঠেকিয়ে ওই পুলিশ আধিকারিক তাকে বাংলাদেশি বলে শনাক্ত করে দেন।
ये मोबाइल नहीं है जिसे तुम अपने बीबी से बात करता है बांग्लादेश में, ये है नया टेक्नोलॉजी। ये तुम्हारे से टच करेगा ना तुमको बोल देगा कि तुम किस देश से आया हो, बांग्लादेश से आया हो, बोलो।
ঘটনাটা কোথায় ঘটেছে? ঘটনাটা ঘটেছে উত্তরপ্রদেশের গাজিয়াবাদের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। ওই ভিডিও দেখা যাচ্ছে কৌশাম্বী থানার কয়েকজন পুলিশ আধিকারিক একটি বস্তিতে গিয়ে এক ব্যক্তির পিঠে মোবাইল ঠেকাচ্ছেন, তারপরেই মোবাইল দেখিয়ে বলছেন ওই ব্যক্তি বাংলাদেশ থেকে এসেছেন। যদিও আনন্দবাজার ক্লারিফাই করছে যে সে বা তারা এই ভিডিওর সত্যতা যাচাই করেনি, যে আমরাও তো করিনি, আমরা আনন্দবাজারের খবর থেকে আপনাদেরকে খবরটা বলছি।
सच बोलो, आई उसको शर्ट उतारो, ये शर्ट जो पहने है शर्ट उतारो, हम तुमको टच करेगा, टच करके बोल देगा कि तुम बांग्लादेश से आए हो। देख देखो।
আমার জানা নেই, আমার নলেজে নেই এরকম কোনো যন্ত্র আবিষ্কার হয়েছে যেটা গায়ে ঠেকালেই কোন মানুষ কোন দেশে সেটা বলে দেবে। আপনাদের কি মনে হয়, মানে পুলিশ আধিকারিক কি ভুল কাজ করেছে, তার কি এটা করা উচিত হয়নি, নাকি পুলিশ আধিকারিক কোনো রকম ছলচাতুরি ভয় দেখিয়ে আসল সত্যটা বার করার চেষ্টা করছিল, তাকে জিজ্ঞাসাবাদ করছিল, যেমনটা আমরা বিভিন্ন পুলিশ কাস্টাডিতে দেখে থাকি যে আমরা ক্রিমিনালদের সাথে পুলিশরা একটু মিথ্যে কথা বলে একটু অন্যরকমভাবে তাদের থেকে মূল সত্যটা বের করার চেষ্টা করে। আপনার কমেন্ট খুব মূল্যবান, আপনার কমেন্ট আমাদের এই চ্যানেলটাকে বাঁচিয়ে রাখবে। আমরা ভবিষ্যতে আরও এরকম ধরনের খবর, মজার মজার খবর দেখব এবং সেই নিয়ে আপনারা আমরা মিলে একটু আড্ডা মারব।